হাই গাইস, কী খবর সবার? চলে আসলাম নতুন একটা video নিয়ে। আজকের video করার কোনো উদ্দেশ্য ছিল না, তাও করলাম, কারণ অনেক দিন ধরে video দেইনি। তো আমি চলে আসলাম সালেকিন মামার দোকানে। তো মামার এখানে আমার এক জোড়া গিরিবাস খুব ভালো লাগছে, জোড়াটা সুন্দর একটা জোড়া। তারপর এখানে অনেক কালেকশন আছে ভাইয়া। তারপরে আছে আমাদের মুখী কালেকশন আছে। মুখিটা আমি পছন্দ হয়েছিল কিন্তু আমি নিলাম না, কারণ দুটা দুই কালার, আসলে দুটা দুই কালার ভালো লাগবে না। তারপরে আছে পাশের খাঁচাতে আছে ম্যাকপাই ড্যানিশ, ড্যানিশটাও সুন্দর আছে মাশাল্লাহ কোয়ালিটি। তারপরে আছে এখানে সবজি হুমার, হুমারটা একদম আমার খামারের কবুতর, আসলে এখানে রিং টিং সব আছে। তারপরে এখানে অনেক ধরনের পাখি আছে, এখানে আছে বাজরিকার পাখি, কোকাটেল পাখি। তারপরে এই পাখিটা আমার অনেক সুন্দর লাগে, দেখুন মাশাআল্লাহ ছোট ছোট। এটার নাম কি আপনারা কমেন্টে বলুন, আমি জানি না। তারপর এখানে অনেক ধরনের পাখি আছে, দেখা যাক আমি এখানে গিয়ে কিছু নেওয়ার চেষ্টা করব, কিন্তু আসলে ভাল লাগতেছে না। তারপরে দোকানের সামনে অনেক কবুতর আছে, এখানে দেশি কবুতর আছে, গিরিবাজ আছে, খরগোশ আছে। তারপরে এখানে দেখেন একজোড়া সুন্দর একটা মাশাআল্লাহ কোয়ালিটি পোটার আছে।
তো দোকান থেকে আমি আর সালেকিন মামা চলে গেলাম কবুতর হাটের দিকে। তো হাটের সামনে এখানে অনেকগুলো দোকান বসে, যেখানে মাটির হাঁড়ি থেকে শুরু করে মাটির অনেক কিছু পাওয়া যায়। তারপরে এটা হচ্ছে যে বগুড়ার কালী মন্দির। এখানে দেখুন পরিবেশটা অল টাইম একটু ভিড় থাকে। আর এখানে সবজির বাজারটা বসছে, এজন্য হাট ছোট হয়ে গেছে। সবজি বাজারে কাজ চলছে, সবজি বাজার কাজ হয়ে গেলে হাট আবার বড় হয়ে যাবে। আগামী দিন আসে দেখাবো আপনাদের সবজি বাজার। তো এখানে খুব একটা কবুতর ওঠে নাই, কবুতর ওঠে নাই মানে ওঠেই নাই, ফেন্সি কবুতর তো নাই বললেই চলে। হাতে গোনা কয়েক জোড়া আছে, তাও কি আবার সবগুলো আবার এ গ্রেডের না কেমন জানি কোয়ালিটি, তো ওগুলোর দিকে তাকাতেই মন চায় না। তো এখানে অনেকগুলো রেসার আছে, রেসারগুলো প্রায় ভালোই আছে মোটামুটি, কিন্তু এখানে সিঙ্গেল তেমন একটা বিক্রি হয় না, সব জোড়াই বিক্রি হয়, জোড়া সই করে আনে তো এই জন্য জোড়াই বিক্রি হয়। তো এখানে দাম আজকের মোটামুটি অনেক হাই ছিল। তারপরে এখানে আমার কিছু কবুতর দাম দর করি, যে যেগুলো মানে দাম হিউজ চাই, দাম দর হয়নি। তারপরে আবার কিছু কবুতর ভাল লাগছে, দাম দর হলেও আবার এক জোড়া কবুতর নিতে চেয়েছিলাম আমি, এই জোড়াটা আমি নিতে চেয়েছিলাম, কিন্তু এই জোড়া একটু অসুস্থ ছিল এই জন্য নিতে পারি নাই। তো আপনাদের আগামীকাল বা পরশুদিন আবার আমি আসবো দোকানে, তো ইনশাল্লাহ একটা মাদি লাগবেই, আমার খুব জরুরি হয়ে গেছে। তো আপনাদের আবার video বড় করে দেবো, আজকে ভিডিওটা একটু ছোটই হয়ে গেল।
তো এখানে একটা ঘুঘু নিয়ে নিল মামা। তারপরে আমি চলে গেলাম খাঁচা নিতে, খাঁচা নিয়ে আমি চলে আসলাম খামারে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আবার আগামীকাল আসবো কবুতর নিতে, তো আবার video করবো ইনশাআল্লাহ।